ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি অ্যাপস নিয়ে এসেছি যেটা 2025 সালে লঞ্চ হয়েছে। এই অ্যাপে আপনি একাউন্ট খুললে পাচ্ছেন 5 টাকা জয়েনিং বোনাস এবং প্রতিদিন লগ ইন করলে আপনি 5 টাকা করে ডেইলি ইনকাম পাবেন, অর্থাৎ ফ্রিতে আপনি 5 টাকা প্রত্যেকদিন পাবেন যদি আপনি অ্যাকাউন্টে একবার করে লগ ইন করে ক্লেম করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়েট, অর্থাৎ আমি আজকের দিনের যে ইনকামটা সেটা কিন্তু অলরেডি ক্লেম করে ফেলেছি। এবং এখানে লেখা আছে ডেইলি চেকিং, অর্থাৎ আমি ডেইলি চেকিং এর মাধ্যমে 5 টাকা করে ফ্রিতে কিন্তু বোনাস পাবো এবং ফ্রি টাকা ইনকাম কিন্তু আমি উত্তোলন করতে পারবো যখন আমার প্রফিটে যোগ হবে। দেখতে পাচ্ছেন আমার প্রফিট ব্যালেন্সে 514 টাকা রয়েছে এবং ব্যালেন্সে রয়েছে 5 টাকা। প্ল্যান নিয়ে এসেছি, এই প্ল্যানটা হচ্ছে self ID, এই অ্যাপসের নাম। এই অ্যাপস থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, কিভাবে রেফার করবেন এবং উত্তোলন কিভাবে করবেন A to Z আজকের ভিডিওতে আমি আলাপ আলোচনা করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং এখান থেকে আপনি চাইলে রেফার করে ইনকাম করতে পারবেন, অর্থাৎ টিম ওয়ার্ক করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো আমি রেফারেল অপশনে আসলাম, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড এবং রয়েছে এখানে রেফার কোড, রেফার লিঙ্ক। আপনার এই রেফার লিঙ্কটি শেয়ারের মাধ্যমে যে বন্ধু অথবা যে ফ্রেন্ড জয়েনিং করবে তার ইনকাম কিন্তু আপনার এখানে চলে আসবে। তো আমার ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার 8 জন ব্যক্তিকে আমি রেফার করেছি এবং 8 জনের মধ্যে তারা কিন্তু অনেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছে, আবার অনেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নাই। যেমন গতকালকে আমি দুইজনকে অ্যাক্টিভ করিয়েছি 5000 5000 করে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন তাদের অ্যাসেট কিন্তু দেখা যাচ্ছে, 5000-এর প্যাকেজগুলো অ্যাক্টিভ করেছে। এখন আমি একটু অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে গেলে যে অপশনগুলো আমরা দেখতে পারবো, আমার এখান থেকে ইতিমধ্যে আমি উত্তোলন করেছি, টাকা উইথড্রল করেছি 800 টাকা। তো মেন কথা হচ্ছে আপনারা এইখানে অ্যাকাউন্টটা খুলতে হবে আপনাদের প্রথমে, এবং অ্যাকাউন্ট খোলার পরে এখানে একটি welcome message দিবে, যে welcome মেসেজের ভিতরে তাদের নিয়মগুলো বুঝিয়ে দিবে যে আপনারা এখানে কিভাবে হচ্ছে কাজগুলো করবেন। তো কথা না বলে আমি মূল প্যাকেজগুলো দেখাচ্ছি আপনারা যেগুলো থেকে আপনারা ইনকাম করবেন। তো আমি প্ল্যানে চলে আসলাম প্রোডাক্টে। এখানে আসার পরে বেসিক প্ল্যান যেটা রয়েছে 1 নম্বরে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে 1200 টাকা ইনভেস্টমেন্ট। আপনি 1200 টাকা ইনভেস্টমেন্ট যদি এখানে করেন তাহলে ডেইলি আপনি 1% অর্থাৎ 12 টাকা 36 পয়সা এখান থেকে ইনকাম করতে পারবেন 365 দিন। আপনার অ্যাকাউন্টের মেয়াদ থাকবে 365 দিন। এবং বাই লিমিট হচ্ছে আনলিমিটেড, মানে এই প্যাকেজটা আপনি যত ইচ্ছে তত কিনতে পারবেন। এবং সেকেন্ড যে প্ল্যানটি রয়েছে 2500 টাকা, ডেইলি ইনকাম হচ্ছে আপনার 50 টাকা 75 পয়সা এবং অ্যাকাউন্টের মেয়াদ কিন্তু হিউজ 365 দিন, এক বছর কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবার যদি আপনি নিচের দিকে খেয়াল করেন এখানে প্রায় কয়টা প্যাকেজ রয়েছে, 5 থেকে 6টা প্যাকেজ রয়েছে, অর্থাৎ 7টা প্যাকেজ রয়েছে। তার মধ্যে হচ্ছে আমরা 5 নাম্বার পর্যন্ত বাই করতে পারবো। আর নিচের যে দুটো অপশন আছে এগুলো এখন ইতিমধ্যে বাই করা যাচ্ছে না, এগুলো বাই করতে হলে আমাদেরকে ভিআইপি পার করতে হবে। তারপরে যেটা রয়েছে 35,000 টাকা, তো আমরা 20,000 টাকার সর্বোচ্চ যেটা আছে এটাতে দৈনিক ইনকাম হচ্ছে আপনার 1000 টাকা, অর্থাৎ 20,000 টাকা ইনভেস্টমেন্টে আপনার ভিআইপি গোল্ড প্ল্যান যেটা আপনার 20,000 টাকাতে হচ্ছে দৈনিক ইনকাম হচ্ছে 1000 টাকা এবং 365 দিন আমি দেওয়া আছে। আমি যদি এই যে 1200 টাকার প্ল্যানে যদি বাই অপশনে ক্লিক করি তাহলে এখানে দেখেন আমার ব্যালেন্স বর্তমানে আছে 5 টাকা আমার অ্যাকাউন্টে এবং এই প্যাকেজের প্রাইস হচ্ছে 1200 টাকা এবং ডেইলি ইনকাম হচ্ছে 12 টাকা 36 পয়সা এবং রিটার্ন দেবে আমাকে 365 দিন এবং টোটাল আমি এখান থেকে ইনকাম করতে পারবো 4511 টাকা। অর্থাৎ 1200 টাকা দিয়ে আমি টোটাল ইনকাম করতে পারবো এক বছরে 4500 টাকা। এবং সেকেন্ড প্ল্যানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন 2500 টাকা দিয়ে আমি দৈনিক 50 টাকা করে 18,523 টাকা দৈনিক ইনকাম করতে পারবো। এবং সেকেন্ড প্ল্যানে সেম ভাবে ক্লিক করলে 5000 টাকাতে 150 টাকা করে 365 দিনে আমার 54,750 টাকা করে ইনকাম করতে পারবো। তো সবচেয়ে হাই কোয়ালিটি যে প্রোডাক্টটি রয়েছে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রিমিয়াম প্ল্যান, এই 5000 টাকার প্ল্যানটি। এই প্ল্যানটা কিন্তু আমি ক্রয় করেছি। তবে আমি যেটা করেছি সেটা হচ্ছে এখানে হোম পেজে আসার পরে আমি যদি একটু হোম পেজে যাই তাহলে দেখতে পারবেন সেখানে একটি প্ল্যান রয়েছে যেটা বর্তমানে সোল্ড আউট হয়ে গিয়েছে। এই প্ল্যানটি মাঝে মাঝে চালু হয়, আপনারা যদি পান অ্যাকাউন্ট যদি এখানে খোলেন তাহলে এই প্ল্যানগুলো নিতে পারবেন। যেমন এখানে 5000 টাকাতে হচ্ছে 200 টাকা ইনকাম ছিল দৈনিক। তো এটা কিন্তু অফার এন্ড হয়ে গিয়েছে এবং সোল্ড আউট, মানে অর্থাৎ এখানে যেগুলো হয়েছে সেগুলো ইতিমধ্যে সবাই কিনে ফেলেছে। তো আমি ইতিমধ্যে যে উইথড্রগুলো করেছি তা এখানে নিচে দেখতে পাচ্ছেন 400 টাকা গতকালকে রাতে আমি উইথড্র করেছি 4টা 28 মিনিটে এবং সাথে সাথে আমি পেয়ে গিয়েছি 400 টাকা। এবং 200 টাকা হলে মিনিমাম 200 টাকা হলে আপনি এখান থেকে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। যেমন আমার এখানে আছে 514 টাকা। আমি যদি এখন এই যে উত্তোলন উইথড্র বাটনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার বিকাশ অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ নাম্বারটি অ্যাড করা রয়েছে। আমি হচ্ছে এখানে জাস্ট লিখে দিব আমি কত উত্তোলন করব। যদি 500 টাকা ইতিমধ্যে পাঠাই তাহলে চলে আসবে। তা আমি একসাথে 1000 টাকা উত্তোলন করব, যার কারণে এটা রেখে দিয়েছি। আর চাইলে মিনিমাম সর্বনিম্ন আপনি 200 টাকা হলে উত্তোলন করতে পারবেন। এবং প্রত্যেকদিন ডেইলি যে চেকিং অর্থাৎ প্রত্যেকদিন ফ্রিতে 5 টাকা যেটা পাবেন এটা যদি আপনি জমা করে করে যদি আপনি 200 টাকা করতে পারেন তাহলে আপনি উত্তোলন করতে পারবেন। তো আপনারা চাইলে অনেকে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনার ফ্রেন্ডদেরকে এটা শেয়ার করতে পারেন, ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। এরপরে হচ্ছে টাস্ক অপশন। এখান থেকে আপনারা যারা প্যাকেজ কিনবেন এই প্যাকেজগুলো ধরুন আপনি এখান থেকে একটা প্যাকেজ বাই করলেন, এখন এই প্যাকেজটা বাই করার পরে আপনার কাজ কি? সো আমি যেহেতু প্যাকেজ বাই করেছি অ্যাকাউন্টে ক্লিক করি, তারপর দেখাচ্ছি এখান থেকে লেখা আছে মাই অর্ডার, অর্থাৎ আমি যে প্যাকেজটি অর্ডার করেছি তা এখান থেকে দেখতে হবে, মাই অর্ডারে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি দুইটা প্যাকেজ বাই করেছি। প্রথম হচ্ছে 1200 টাকার প্যাকেজটা বাই করেছি, এই যে 8 ঘন্টা 34 মিনিট পরে আমার বোনাসটা যোগ হবে। কোথায় যোগ হবে? এই যে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে, এই যে এখানে 000 আছে। তো এখানে ব্যালেন্সটা যোগ হয় প্রতি 24 ঘন্টা পর পর। তারপর আমাকে এই ক্লেম বাটনে ক্লিক করে ব্যালেন্সটা আমার ওয়ালেটে নিতে হয়। তো আমি এই যে 8 ঘন্টা 33 মিনিট পরে আমার এখানে ব্যালেন্সটা যোগ হবে। তারপর আমি ক্লেম বাটনে ক্লিক করলে আমার এই 500 ব্যালেন্সের সাথে যোগ হবে আরো 200 টাকা। যেহেতু আমার দৈনিক 200 টাকা ইনকাম হয় 5000 টাকাতে, এই যেখানে আমি এই 5000 টাকার প্যাকেজটি নিয়েছি। তো আপনারা চাইলে এই প্যাকেজটা নিয়ে কাজ করতে পারেন এবং তাদের ওয়েবসাইট রয়েছে, আপনি ওয়েবসাইটে সরাসরি চলে যাবেন। তো এখানে আরেকটি কথা, আপনি তাদের সকল আপডেট পাওয়ার জন্য সরাসরি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এখানে দেখেন টেলিগ্রামে কিন্তু 19 জন সাবস্ক্রাইবার রয়েছে। তার কারণ হচ্ছে তাদের, আমি যদি তাদের পুরাতন চ্যানেলে যাই তাহলে দেখতে পাচ্ছেন সেখানে 2000 মেম্বারের মতো অ্যাক্টিভ ছিল এবং তাদের এখানে কিন্তু হিউজ মেম্বার অ্যাক্টিভ ছিল। দেখতে পাচ্ছেন 700 ভিউজ হতো, একদম নিচের একদম লাস্ট লেটেস্ট যেটা আছে 893 ভিউজ হচ্ছে এবং রিয়েকশন খুবই ভালো, কারণ তাদের আগের সাইটে কিন্তু ভালো ইনকাম ছিল। এই সাইটে অবশ্যই কাজ করার জন্য আপনারা অবশ্যই আমার টিমে জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার রেফার লিঙ্ক থাকবে এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার টেলিগ্রাম আইডি থাকবে এবং তাদের অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।